জীবনে কিছুই আল্লাহর মর্জি ছাড়া হতে পারে না। আল্লাহ অন্তরে দোয়া দেন, অন্তরে অস্থিরতা তৈরি করেন। এমনিতেই কেউ হঠাৎ করেই সেজদা করে না। যতক্ষণ না তিনি তোমাকে না ডাকবেন, তোমার সেজদা নসিব হবে না। নসিব ভালো তোমার যে আল্লাহ তোমাকে তৌফিক দিয়েছেন, তোমাকে বেছে নিয়েছেন সিজদার জন্য। আল্লাহ দোয়া করার তৌফিক দেন তখনই যখন তিনি তোমার দোয়া কবুল করতে চান, তোমার দোয়াতে কোন বলতে চান। আর নিশ্চয়ই আল্লাহ চাওয়াদেরকে খালি হাতে কখনোই ফিরান না। আল্লাহ মনের অবস্থাও ভালোই জানেন, মুখে বলারও প্রয়োজন পড়ে না। উনি তোমার দোয়া এমনিতেই শুনে নেন। আল্লাহ যদি মন দোয়াগুলোর দিকে লাগিয়েছেন, তো কিছু তো আছে যা তিনি বদলানোর কথা ভেবে রেখেছেন। নিশ্চিন্তে থাকো, যা তোমার সেটা অবশ্যই তুমি পাবে। তারপর হোক সেটা পাহাড়ের মধ্যে লুকিয়ে কেন না থাক, সেটা আল্লাহ তোমার কাছে নিয়ে আসবেন। আর তুমি কি জানো যে আল্লাহ হয়তো তোমার নসিবে তোমার দোয়ার থেকেও ভালো রেখেছেন? মজেজার কাহিনী তোমাকে বিনা কারণে শোনানো হয় না। মজেজা তোমার ভাগ্যেও আছে, আল্লাহর চাওয়া আছে, এজন্যই তো সেটা তোমারও চাওয়া হয়েছে। যদি তিনি তোমাকে না দিতে চাইতেন তো তোমার অন্তরে ওই জিনিসের খেয়াল আনতেনই কেন? আল্লাহর কাছে চাও, তিনি অবশ্যই তোমাকে দিবেন। শুধুমাত্র একটু সবর করো। এই নির্ধারিত পরীক্ষাগুলোর পরে আল্লাহ তোমাকে তোমার চাওয়া জিনিস দিয়ে দিবেন। আর তারপর হঠাৎ করেই একদিন তোমার পালা আসবে, আর তুমি সে সব কিছু পাবে যেটার তুমি হকদার। এজন্য ততক্ষণ সবর করতে থাকো আর শুকরিয়া করতে থাকো। আর একদিন তোমাকে এই খুশির খবর দেয়া হবে যা তুমি সবসময় তোমার দোয়াগুলোতে চাইতে, তাকে তোমার জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া হয়েছে।
শোনো, তিনি নীরবতাও শোনেন, কিন্তু তিনি তার বান্দার মুখে শুনতে পছন্দ করেন। যখন বান্দা বলে, হে আমার আল্লাহ, তো তিনি মনোযোগ দেন বান্দার দিকে। যখন বান্দা বলে যে আপনি অনেক রহিম, তো তার রহমত বান্দাকে ঘিরে নেয়। যখন বান্দা বলে আল্লাহ আমাকে মাফ করে দিন, তো তিনি মাফ করে দেন। আর যখন বান্দা মিনতি করে কিছু চায়, তখন তিনি দিয়ে দেন। শোনো, মজিজা তোমার খুব নিকটে। এখন হার মেনে নিবে তো মজিজা কিভাবে হবে? উনি নির্বাচনই করেন সেই মানুষদেরকে যাদেরকে তিনি বিশেষ করতে চান। তারপরে দুঃখ কিসের? এই কথা কতটা শান্তি দেয় যে আমাদের কাঁদতে অন্য কেউ নয়, বরং আমাদের খালিক দেখছেন। যে দরজা দুনিয়াবাসীর তদবিরে বন্ধ হয়ে যায়, সেটার চেয়ে বড় দরজা আসমানওয়ালার দয়ায় খোলে। মানুষ তাদের চাল চালতেই থাকে, আর নিজের ফাঁদে সে নিজেই এলোমেলো হয়ে যায়। এমন কিছুই নেই যা আল্লাহ জানেন না, আর এমন কিছুই নেই যা রবের ইখতিয়ারের বাইরে আছে। আল্লাহর সামনে যত চাও কান্না করে নাও, উনি অসন্তুষ্ট হন না। তিনি তামাশা করেন না, উনি কাঁদান না, উনি বলেন না যে তোমার অভ্যাস আছে ছোট ছোট কথায় কান্না করার। উনি খুবই লজ্জাশীল। তার অনুভূতি আছে তার বান্দার দুঃখের। উনি সুযোগ দেন তার বান্দাদেরকে যেন তার সামনে কাঁদতে পারে, যেন মনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়, মন সাফ হয়ে যায়। আর তারপর তিনি ওই মনকে শান্তিতে ভরে দেন। শোনো, সমস্ত কাহিনী হল বিশ্বাসের। হজরত মুসা আলাইহিসসালাম যখন কিনারাতে দাঁড়িয়েছিলেন, তো আল্লাহ রাস্তা বানিয়ে দিয়েছিলেন, কারণ তার বিশ্বাস ছিল। আমরা আমাদের দোয়াগুলোতে বিশ্বাস রাখি না, কিন্তু বিশ্বাস তো থাকতেই হবে। আমাদের রবও তিনি, যিনি হজরত মুসা আলাইহিসসালাম আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ছিলেন। আমাদের জন্য স্বস্তি তিনিই তৈরি করবেন। আমাদের বিশ্বাসকে দৃঢ় বানানো উচিত।
যিনি দোয়ার তৌফিক দিচ্ছেন তিনি কবুলও করবেন। শোনো, যখন তুমি ঘরে থাকা প্রতিটা মানুষের থেকে লুকিয়ে তোমার অশ্রু মোছো যেন কেউ দেখতে না পায়, আর যখন মানুষের থেকে পাওয়া কোনো কষ্ট আর আঘাতও সহ্য করো যে কেউ তোমার কষ্ট বোঝে না, তখনও আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শোনেন, তোমাকে দেখেন। এজন্য চিন্তিত হয়ো না, সব কিছু ওই রবের উপরে ছেড়ে দাও, তার কাছেই যাও এবং কথা বলো, ঠিক সেভাবেই যেভাবে একটা বন্ধুর সাথে কথা বলা হয়। তোমার দুঃখ আর কষ্ট শুধুমাত্র সেই সত্তাকেই বলো, উনি আপনার ভাঙা হৃদয়কে জুড়ে দিবেন। আর রাব্বুল আলামিন তোমাকে এমন শান্তি দান করবেন যেটা দুনিয়ার অন্য কোনো জিনিসে নেই। আল্লাহ জানেন তুমি সবর করছ, উনি খুব জলদি তোমার অপেক্ষাকে মজিজাতে বদলে দিবেন। আল্লাহর ভালোবাসার চেয়ে কারো ভালোবাসায় শক্তি নেই। এই ভালোবাসাতে এতটা শক্তি আছে যে একটা অস্ত্র নিয়ে আমল করতে মানুষ এই দুনিয়ার সাথে লড়াই করে। প্রতিটা সেই কাজ করতে লাগে যা আল্লাহর পছন্দ। শোনো, আল্লাহর রশি নিঃশব্দ। উনি প্রথমে ঢিল দেন, কিন্তু যখন মানুষ বোঝে না তো তিনি রশিকে টেনে নেন, আর মানুষ মুখ থুবড়ে পড়ে যায়। যারা আজ আপনার মনে কষ্ট দিয়ে শান্তিতে বসে আছে, তারা জলদি কর্মফলের মজা নেবে। জানো, আল্লাহ তোমাকে এতটা দিবেন যে তুমি দেখে সিজদাবনত হয়ে যাবে। দুনিয়া আর আখিরাতের কল্যাণ তোমার নসিবে হয়ে যাবে। রহমতের রাতগুলো তোমার সাথে থাকবে, খুশিগুলো তোমার অপেক্ষায় থাকবে, কামিয়াবি সবসময় তোমার সাথে থাকবে। চিন্তিত হইও না, উনি জলদি তোমার দোয়াগুলো কবুল করে নেবেন। আর খাস হৃদয় করা দোয়াগুলো আরশ পর্যন্ত পৌঁছে যায়। আর যেই দোয়াগুলোতে সবর শামিল থাকে সেগুলো রহমত পেয়ে যায়। তুমিও চাও তার কাছেই, তার দরজা থেকে কেউ খালি ফেরে না। উনিই দিবেন তোমাকে, যিনি রহমান। সবর রাখো, বিশ্বাস রাখো, আর এই পরীক্ষা শুধুমাত্র ক্ষণিকের। খুব জলদি তোমাকেও কবুলিয়তের খুশির খবর শোনানো হবে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।